দীর্ঘ অপেক্ষার পর আজ রাত ১২টায় গ্যাজেট প্রকাশ করা হলো। প্রধান উপদেষ্টার গোপন মিটিংয়ে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করেন। এই মিটিংয়ে উপস্থিত ছিলেন বিভিন্ন সচিব ও অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তো বন্ধুরা, এই বিষয়টি নিয়ে আজকের এই ভিডিওটিতে বিস্তারিতভাবে আলোচনা করতেছি। তো বিস্তারিত আলোচনা করার পূর্বে এখন পর্যন্ত যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। দীর্ঘ অপেক্ষায় আজ রাত ১২টায় সরকারি চাকরিজীবীদের জন্য নবম পে স্কেল বাস্তবায়নের নতুন গ্যাজেট প্রকাশের প্রতিশ্রুতি দিলেন প্রধান উপদেষ্টা। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে ইতিমধ্যে পে কমিশন বৈঠক স্থগিত করা হয়েছে। তবে সরকারি কর্মচারীদের প্রবল চাপের ফলে প্রধান উপদেষ্টা সন্ধ্যায় একটি বৈঠকের আয়োজন করেন। এই বৈঠকটি অভ্যন্তরীণভাবে করা হয়, যেখানে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি সহ সকল ধরনের বিষয়গুলো উপস্থাপন করেন পে কমিশন ও অর্থ উপদেষ্টা। খুব অল্প সময়ের মধ্যে এই বৈঠক সম্পন্ন করা হয়েছে। একই সঙ্গে বৈঠকে কর্মচারীদের বেতন গ্যাজেট আজ রাত ১২টার মধ্যে প্রকাশের নির্দেশ দেওয়া হয়েছে আজ অর্থ উপদেষ্টাকে। বাংলাদেশের ২২ লক্ষ সরকারি চাকরিজীবীদের জন্য এই সুবিধা বহাল রাখার ফলে দেশের অর্থনৈতিক অবস্থা নতুনভাবে জেগে উঠবে বলে শতভাগ নিশ্চয়তা দিলেন অর্থ উপদেষ্টা ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। তারা সবাই বেতন বৃদ্ধির জন্য যথেষ্ট চেষ্টা করেছেন, যার ফলে আজ সর্বশেষ বৈঠকে কর্মচারীদের বেতন বৃদ্ধিতে নতুন সিদ্ধান্ত গ্রহণ করা হলো। যদিও বড় পরিসরে বৈঠকের আয়োজন করা হয়েছিল, তবে সেটা না হওয়া গুরুত্বপূর্ণ কয়েকজন সদস্যকে ডেকে এই বৈঠক সম্পূর্ণ করা হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি চলাকালীন সময় এখন পর্যন্ত যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অল করে রাখার জন্য অনুরোধ রইল। তো বন্ধুরা, পে কমিশন ও অর্থ মন্ত্রণালয় এই বৈঠকে উপস্থিত থাকায় তাদের সকল বিষয়বস্তু তুলে ধরা সম্ভব হয়। তাই প্রধান উপদেষ্টা সকল কিছু বিবেচনা নিয়ে নির্দেশ দিয়েছেন গ্যাজেট প্রকাশ করার জন্য। অবশেষে তার নির্দেশের ফলস্বরূপ পে কমিশন নতুনভাবে কাজ শুরু করেছে। আশা করা যাচ্ছে রাত ১২টায় জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন, বেতন বৃদ্ধির গ্যাজেট প্রকাশ করা হবে। তো বন্ধুরা, আজকের বৈঠকে উপস্থিত ছিলেন পে কমিশনের একাধিক সদস্যরা ও অর্থ মন্ত্রণালয়ের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা। এছাড়াও পে কমিশনের চেয়ারম্যান সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খান ও অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ সরাসরি বৈঠকে সকল দিক পর্যালোচনা করেন। একই সঙ্গে ৭০ সচিব বৈঠকে উপস্থিত থেকে বেতন বৃদ্ধির কার্যক্রমকে গতিশীল করে তোলেন। তারা বলেন, শুধুমাত্র বেতন বৃদ্ধি করলেই হবে না, আমাদের উচিত হবে বাস্তবসম্মত একটি বেতন বৃদ্ধি করা, যাতে করে সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের দীর্ঘদিনে যে সমস্যা ছিল সকল সমস্যা যেন দূর হয়ে যায়। অর্থ মন্ত্রণালয়ের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা গণমাধ্যমকে এই বিষয়গুলো নিশ্চিত করেছেন। তবে নাম অপ্রকাশিত রাখার শর্তে পে কমিশনের একজন সদস্য বলেন, আমরা যথাযথ চেষ্টা চালিয়ে যাচ্ছি। প্রধান উপদেষ্টার নির্দেশক্রমে আজ রাতের মধ্যেই সকল কাজ শেষ হবে। ২০১৫ সালে অষ্টম বেতন স্কেল যে সুযোগ সুবিধা বন্ধ করে দেওয়া হয়েছিল সেই সুযোগ সুবিধাগুলো পুনরাবৃত্তি করার জন্য নতুন পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। তো বন্ধুরা, যারা যারা সরকারি চাকরিজীবী রয়েছেন তাদের জন্য শুভকামনা রইল। তারা পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, আমরা আশা করি আজকের মধ্যেই সকল কিছু উপস্থাপন করা হবে গ্যাজেট প্রকাশের মাধ্যমে। যতক্ষণ পর্যন্ত গ্যাজেট প্রকাশ না হবে না, ঠিক ততক্ষণ পর্যন্ত সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধির নতুন কোনো সিদ্ধান্ত বলা সম্ভব নয়। তবে আজ রাতের মধ্যে গ্যাজেট প্রকাশের সম্ভাবনা অধিক পরিমাণ। এছাড়াও কোন কোন গ্রেডের জন্য কত বেতন বৃদ্ধি করা হবে এ বিষয়ে বৈঠকে অভ্যন্তরীণভাবে নতুন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অর্থ মন্ত্রণালয় ও পে কমিশনের একাধিক সূত্র এই বিষয়গুলি গণমাধ্যমকে জানানোর পর সকল কিছুর বিষয়বস্তু সামনে আসে। তো বন্ধুরা, প্রধান উপদেষ্টার নির্দেশে মোতাবেক ১৩ গ্রেডের নতুন বেতন স্কেল কার্যকর সুপারিশ করা হয়েছে। যেহেতু গ্রেড সংখ্যা বৃদ্ধির বিষয়টি সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধিতে সমস্যা সৃষ্টি করে, তাই গ্রেড সংখ্যা পরিবর্তন করে ১৩টি রাখার নতুন পরিকল্পনা করা হয়েছে। একই সঙ্গে দক্ষিণ এশিয়ার দেশগুলোর বেতন স্কেল পর্যালোচনা করে অনুপাত আকারে বেতন বৃদ্ধির বিষয়টি খসড়ায় লিপিবদ্ধ করা হয়। প্রধান উপদেষ্টা বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের আমলেই সকল বিষয়বস্তু সমাধান করার পক্ষে মতামত দেওয়া হয়েছিল। অবশেষে আমরা আজকের এই বৈঠকে সকল কিছু বাস্তবায়নে নতুন সিদ্ধান্ত হাতে নিয়েছি। আমরা আশা করি সরকারি চাকরিজীবীরা আমাদেরকে সাহায্য করবেন। আমাদের সকল কাজ ইতিমধ্যে শেষ হয়েছে। এখন শুধুমাত্র আজ রাত ১২টার মধ্যে গ্যাজেট প্রকাশ করে আগামীকাল সকাল ১১টায় আনুষ্ঠানিকভাবে পে কমিশনের কার্যকর করা হবে। তো বন্ধুরা, আজ শুধুমাত্র গ্যাজেট পর্যন্ত থাকবে। যেহেতু আমাদের বৈঠক খুব অল্প পরিসরে করা হয়েছে, তাই আমরা আগামীকাল সকাল ১১টায় বড় পরিসরে একটি বৈঠকের আয়োজন করেছি। সেখানে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধির বিষয় ও পূর্ণাঙ্গ তালিকা প্রস্তুতির সকল কার্যক্রম সম্পন্ন করব। তো বন্ধুরা, ভিডিওটি এই মুহূর্তে এসেও যারা যারা নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। তো বন্ধুরা, আমরা চাই সরকারি চাকরিজীবীরা যেহেতু নবম পে স্কেল বাস্তবায়নের জন্য আন্দোলন করে যাচ্ছেন, তাদের সকল আন্দোলন যাতে ফলপ্রসূত হয়, পে কমিশন একাধিক সূত্র আজকের এই বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করার পর থেকেই নবম পে স্কেল বাস্তবায়নের নতুন মোড় শুরু করেছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করছি আজকের এই ভিডিওটি থেকে অনেক উপকৃত পেয়েছেন। যদি উপকৃত পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, যাতে পে স্কেল সম্পর্কিত সকল গুরুত্বপূর্ণ আপডেট তথ্য সবার আগে আমাদের এই চ্যানেলে পেয়ে যান। ধন্যবাদ সকল।